আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুরুতেই দেখো আমার মেয়েকে শশা খেতেও যে কী ভালোবাসে, যে কী সুন্দর খাচ্ছে দেখো অম্মাইশটা। কী হয়েছে এটা ফোন? এই যে এখানে দিয়েছি অনেকগুলো, ব্যাস। বুচু এটা তো ছেলে না মেয়ে? আসো আসো, তুমি গিয়ে নিয়ে গিয়ে দিলে? মা তো মাই হয়, নিয়ে নিয়ে গিয়ে দিচ্ছে। এই তো এখানে আছে। ঠিক আছে খা। কি উপায় নেই, একটু উপায় নেই, কাজ করতেই হবে। এই যে রান্না বসিয়েছি, একবার করে কম্পিউটারে বসছে, একবার করে রান্না করছি। ওয়েদারটার সাথে আর পেরে উঠছি না, এত গরম না ধারণার বাইরে। রান্না এখন যদি করে নিই তাও আবার ওবেলা একটু শান্তি পাই, আর ওবেলা নাহলে একটু ঠান্ডা ঠান্ডা থাকে গরম, তখন মনে হয় যে একটু শুই। আর যদি ওবেলা রান্না করি মনে হয় ওবেলা গরম করছে, এবেলা গরম করছে। তাই কষ্ট করে হলেও এবেলা রান্না করে নেওয়া ভালো। আর টেম্পারেচার বেড়েছে তো টিন থেকে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড মানে ধারণা বাইরে। পুরোটা তো টিনের ঘর, আর হচ্ছে এই পাশে পুরো রোদ্দুরটা সারাদিন আমাদের বাড়িতে পড়ে। এই গরমকালটা যে কী কষ্টকর আমাদের জন্য ধারণার বাইরে। ঠিক আছে চলো কাজ করে নিই, পরে তোমাদের সাথে দেখা করছি। কী করে গ্লুকোজ দাও, শরীরে মনে হচ্ছে যে এনার্জিই নেই, যেটুকু থাকে লোকের। আমাদের এই ঘরে থেকে আর মনে হয় যেন আমরা দরকারই নেই। ভাড়া বাড়ি থাকলে এক জ্বালা, নিজের বাড়ি টিনের হলে আর এক জ্বালা। কাজ করতে ইচ্ছে তো করছেই না, তার মধ্যে রান্না করলে এই ঘর আরও বেশি গরম হয়ে যায়। এটুকুই ভালো আছে। এখন খিদে পাবে না, আবার ঠিক আড়াইটে তিনটে বাজে খিদে পেয়ে যাবে। রান্না না করে রাখলে আর একটা সমস্যা। তুমি কোথায় গেছিলে রোদ্দুরের মধ্যে? হ্যাঁ রোদ্দুর কোথায় গেছিলে? বারণ করছে, প্রয়োজন ছাড়া বেরোচ্ছে কেন? রোদ্দুরের মধ্যে ওদের চালটা তো নিয়ে চলে আসতে পারতে।
বাহ, গেল ফুটুকে খাওয়াতে। আমার গ্লুকোজ, নতুন গ্লাস, রোজ শুধু গ্লুকোজই খাওয়া হয়, ছাতু শরবতই খাওয়া হয়। আমাদের এখানে তাও তো এই টেম্পারেচার, এই ঘর। কলকাতার মতো জায়গায় যাদের এরকম বাড়ি তাদের যে কী কষ্ট, ধারণার বাইরে, ভাবলেই ভয় করবে। রসুন দিয়ে গোলমরিচ সব ভাজা। একবার এখানে বসছি, আবার কম্পিউটারে বসছি, আবার এখানে আসছি, আবার কম্পিউটারে বসছি। এই হচ্ছে আমার কাজ। চলো রান্না করি। খায়নি? কতটা আছে এখন দেখি। খায়নি, ঘুমাচ্ছে। উফ, এখানটা বসে তাও একটু হাওয়া পাওয়া যাচ্ছে। সূর্য এই পাশটাই বসো। কত জবা ফুল ফুটেছে গাছে এগুলোতে, লাল, গোলাপি, সাদা, কমলা। প্রথম কদিন তো খুব কুড়িগুলো কেটে যাচ্ছিলো। খেয়ে নাও গ্লুকোজের জলটা। যদি কুকারে ইয়েটা একটু দিয়ে দিও তো।
কিটা?